তার মূল্যবান সময় আমাদের এতক্ষণে দিতে পেরেছেন, সেজন্য আমরা কৃতজ্ঞ। আমাদের আজকের এই বসন্ত যাপন সন্ধ্যায় যে প্রদীপ প্রজ্বলন হচ্ছে, আমাদের বিশেষ অতিথি তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় মহাশয় এবং ভাইস চেয়ারম্যান লীনা মাভৈ রায় এবং দেবশ্রী মাইতি ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর, সেই সঙ্গে রয়েছেন শিশু কলা কেন্দ্রের দলনেতা এবং দলনেত্রী শম্পারাম এবং রাজু মাইতি। হাওয়ার জন্য, বসন্তের হাওয়া তো দক্ষিণা বাতাস বইছে, প্রদীপ জ্বালতে সত্যি অসুবিধে হচ্ছে একটু। সে এরপরে আমরা আমরা শিশু কলা কেন্দ্রের যারা রয়েছেন তাদের বলছি, আপনারা আবির নিয়ে আমাদের আজ এই যাপন সন্ধ্যায় দর্শক আসনে যারা আছেন তাদের সকলকে আবির দিয়ে রাঙিয়ে দিন। সেই সঙ্গে আমাদের আজকের যিনি প্রধান অতিথি এবং শুভাকাঙ্ক্ষী তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় মহাশয়, তাকে বরণ করে নিচ্ছেন আবির দিয়ে রাঙিয়ে এবং উত্তরীয় পরিয়ে শিশু কলা কেন্দ্রের দলনেত্রী শম্পা রাম। আমাদের ভাইস চেয়ারম্যান লীনা মাভৈ রায় মহাশয়াকে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন শম্পারাম এবং দেবশ্রী মাইতি মহাশয়াকে গোলাপ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন শম্পারাম।
রাজুদা কেন ডাকতিছে দেখো। রাজুদা, রাজুদা।